আসসালামু আলাইকুম শুভ সকাল আমার সোনালি মুরগি হাইব্রিড পনেরোশো মুরগি বাচ্চা কেয়ার কোম্পানির ভুট্টা ফার্মেন্টেশন বাইশ তেইশ দিন থেকে শুরু করেছি দেখেন ভুট্টা ফার্মেন্টেশন পদ্ধতিতে কীরকম খায় মুরগি দেখেন এই ফার্মটি আমাদের নীলফামারি আমার আমার বাসা নীলফামারি সদরে আমি পেশা একজন প্রাইমারি শিক্ষক আমি এবং আমার ওয়াইফ দুজনে মিলে আমরা এই ফার্মটি পরিচালনা করি তো খাদ্যের যে দাম সেই খাদ্যের দাম দামের সাথে কুলে উঠতে পারতেছিলাম না মুরগির যে বাজার সে বাজারের সাথে লসের উপর লস তো রহিম ভাইকে ধন্যবাদ এত সুন্দর একটা পদ্ধতি বের করার জন্য যেখানে মুরগিও ভালো থাকে ওজনও আসে আমি এটার সুফল পাচ্ছি আপনারা দেখেন কীরকম খায় এটা এটা তৈরি করতে সেরকম কোনো আহামরি কোনো জিনিস লাগে না আমরা জানি যে গুড ব্যাকটেরিয়ার মাধ্যমে এটা তৈরি আমরা অনেকেই যেরকম দুধ খেতে পারে না দই খায় সেই রকমই একটি ফার্মেন্টেড পদ্ধতিতে আমরা এটা তৈরি করি পনেরো ষোলো ঘন্টা রাখতে হয় ভিজায়া এই যে দেখেন আপনারা মনে করবেন যে আমি বলছি আমার এখানে রেডি করা আছে এখানে ভুট্টার সঙ্গে যে ফার্মেন্টেশনের সঙ্গে ফার্মেন্টেশনের সঙ্গে অর্ধেক ফার্মেন্টেশন আছে পনেরো কেজি আর পনেরো কেজি আছে আমার এই ব্রয়লার গ্রোয়ার ফিট আমি এতদিন সোনালি গ্রোয়ার ফিডটাই খাওয়াচ্ছিলাম এখন যেহেতু শেষের দিক যেহেতু আজকে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে আমাদের এদিক তো শুকনো করার জন্য অর্ধেক অর্ধেক করে দিছি গরমে খুব ভালো খাচ্ছি খাচ্ছিলো এটি তো অর্ধেক অর্ধেক করে দিই পনেরো কেজি ফার্মেন্টেশন আর পনেরো কেজি ব্রয়লার ফিটটা দিয়ে আমি কিন্তু এটা অলরেডি ঝুরঝুরা করে নিয়েছি এবং শুকনা করে নিয়েছি এইখানে এটি হচ্ছে আমার ড্রাম এই ড্রামে এই এই ড্রাম এই ড্রামেই তৈরি আছে এখনও আরও পনেরো পনেরো তিরিশ কেজির মতো আছে তো আমি তিন বেলা এটা দিয়ে দিব আর শুধু রাতের বেলা শুধু রাত্রিবেলায় আমি শুকনো খাবারটা দিই শুকনো ফিটটা দিই যাতে ওয়েটের কোনো হ্যামারেজ না হয় যেহেতু ঠান্ডা আবহাওয়া আছে সে কারণেই কিন্তু পনেরো কেজির সঙ্গে পনেরো কেজি মিক্সড করেছি না হলে কিন্তু আরও কম দিতাম তো এখন দেখেন কীরকম খায় আমার এখানে পনেরোশো বাচ্চার মধ্যে দশ পনেরোটার মতো মারা গেছে বাকি কিন্তু চলছে আর কি বাকিগুলোর মধ্যে এখন পর্যন্ত আমি ওই ধরনের কোনো রোগ বালাই সেরকম কোনো কিছু দেখিনি যদিও সর্দির একটা ভাব ছিল এই ফার্মেন্টেশন পদ্ধতিতে খাওয়ানোর পর সেটিও অনেকাংশে অনেকাংশে চলে গেছে আর আমরা জানি যে সর্দি লাগলে অন্য কোনো খাবার থেকে শুরু করে যে কোনো খাবারে ওরা খেতে চায় না কিন্তু ফার্মেন্টেশন পদ্ধতিতে আপনার সর্দি লাগুক এবং ওদের গাম্বরও হোক কিংবা অন্য অন্য রোগেই হোক তারা কিন্তু খাবে নিশ্চিত খাবে আপনারা নিশ্চিন্তে ফার্মেন্টেশন পদ্ধতিতে খাওয়ানো খাওয়া খাওয়াইতে পারেন আপনি কোনো সমস্যা নেই আমার নাম মানিক নীলফামারিতে থেকে বলছি আমি প্রথম ভিডিওগুলো দেখি ওনার রহিমবার দেখে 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 আমি দুই তিন মাস চার মাস পর্যন্ত আমি ভিডিওগুলো দেখেছি আমারও বিশ্বাস হয়নি পরে আমি যখন দেখলাম যে না সবাই তো ওজন পাচ্ছে এবং বলছে উনি কনফিডেন্স সহকারে বলছে এবং বিভিন্ন জায়গার ভিডিও উনি দিচ্ছে এবং উনি আমাদের আমার নীলফামারি জেলার পার্শ্ববর্তী জেলা দিনাজপুর সে দিনাজপুরে গিয়ে আমি কিন্তু দেখে এসেছি যখন ওই লোকগুলোকে দেখেছি আমি আমি কিন্তু গিয়ে ওনার ভিডিও সরাসরি যেয়ে দেখেছি ওনারা কিভাবে খাওয়ায় ওনারা কিন্তু এই অর্ধেক অর্ধেক খাওয়ায় না ওনারা কিন্তু সরাসরি খাওয়ায় যদিও ওই সময় রোদ ছিল খুব তাপ ছিল আমাদের এদিক তাপ প্রবাহ কালার বার্ড ছিল আমার এটা হাইব্রিড তো সেম পদ্ধতিতেই আমি পালন করছি ওইটা দেখার পর থেকে পরের দিন থেকেই কিন্তু আমি খাওয়ানো শুরু করছি আমি ড্রামটা নিয়েছি তারপরে ভুট্টাটা আমার পাশা পাশাপাশি আপনার যদি ভুট্টা কাছাকাছি থাকে ভুট্টার দাম কম থাকে আপনার কিন্তু অনেক সাশ্রয়ী হবেন এখানে সেরকম কিছু লাগে না আমি দশ কেজি ভুট্টার ফার্মেন্টেশনের ছোট্ট এক নমুনা আপনাদের বলে দিই এই ভিডিওর মাধ্যমে দশ কেজি ভুট্টা চোদ্দ কেজি পানি চারশো চারশো গ্রাম হচ্ছে বায়োটিক তিনটা হাঁসের ডিম আর পা ব্রয়লার যদি করেন সেই ক্ষেত্রে লাগবে হচ্ছে পাঁচ কেজি সয়াবিন আমি যেহেতু সোনালি জাত করি আমি চার কেজি দিই আপনি পাঁচ কেজিও দিতে পারেন সেক্ষেত্রে কোনো সমস্যা নাই তো যেহেতু পানি দেই চোদ্দো কেজি আমার টোটালি আমার আটাশ উনত্রিশ কেজির মতো হয়ে যায় আমি তিরিশ কেজির মতো বানিয়ে প্রায় বানিয়ে ফেলি তো এইভাবেই কিন্তু আমার চলে চিটাগু ইস দেই হচ্ছে চল্লিশ গ্রাম আর মোলাসেস যেটা আমরা চিটাগুর বলি চিটা গুড় দিই তিনশো গ্রাম এবং সে এবং তিন তিনশো গ্রাম হচ্ছে আড়াইশো গ্রাম তিনশো গ্রাম লবণ দিই এই লবণের মাধ্যমে আমি এই খাবার এই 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 আটটা উপাদানের মাধ্যমে আমি কিন্তু আমার এই এই খাবারটা তৈরি করি তো আমার নমুনাটা দেখলেন আপনি নিঃসন্দেহে এখন আপনি এটা নিজেরাই আপনি তৈরি করতে পারবেন ইউটিউবে সার্চ দিলেই আপনি রহিমবারটা না হোক আপনি নিজেও একজন শিক্ষিত খামারি হিসাবে আপনি এই খাবারটি তৈরি করার জন্য ফুডটা ফার্মেন্টেশন কিভাবে করতে হয় সেটা আপনি করতে পারেন কিন্তু একটা মেডিসিন আছে বায়োটিক যেটা সেটা আপনি অন্য কোথাও পাবেন না সে